রাধে রাধে বন্ধুরা, গোপাল সেবা চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। টাইটেল দেখে তোমরা তো নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে আমি একসাথে দুটো গোপালের অঙ্গরাগ করব। আর বন্ধুরা, এর আগে আমি কখনো অঙ্গরাগের ভিডিও বানাইনি, এটাই আমার ফার্স্ট ভিডিও। তো চলো শুরু করি। অঙ্গরাগের জন্য প্রথমেই আমি ফেব্রিক অ্যাক্রোলিক কালার নিয়ে নিচ্ছি। আর আমার রঙের কালেকশন খুব একটা বেশি নয় বন্ধুরা, মাত্র 4টে কালার দিয়েই আমি তোমাদেরকে অঙ্গরাগ করে দেখাবো। লাল, হলুদ, সাদা আর কালো কালার দিয়ে অঙ্গরাগ করে দেখাবো। আর বন্ধুরা, রঙগুলো যাতে লং লাস্টিং চলে তার জন্য আমি গোপাল সোনাদের রঙগুলো যখন শুকোবে তার উপরে নেল পালিশের জেল দিয়ে দেব। আর এখন আমি যে যে জায়গাগুলোতে কালার করব সেই সেই জায়গাগুলোতে সাদা দিয়ে দিচ্ছি। অঙ্গরাগ হয়ে গেলে অঙ্গরাগের পর আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাবো গোপাল সোনাদেরকে। আর বন্ধুরা দেখো, নন্দু আর ননি চুপচাপ সেজে গুজে ওখানে বসে বসে দেখছে কানাই আর গোপুর অঙ্গরাগ করা।
গুলোতে আমি গোলাপি কালার করে দিয়েছি, এতে দেখতে আরও বেশি সুন্দর লাগছে আমার গোপাল সোনাদেরকে। আর গোলাপি কালারটা আমি লাল আর সাদা দিয়ে তৈরি করে নিয়েছি। তোমরা যে সবুজ কালারটা দেখছো, ওই কালারটা আমি কালো আর হলুদ দিয়ে বানিয়ে নিয়েছি। আর চোখটা আমি প্রথমে কমলা করে দিয়েছি, কারণ কমলা করার পর দেখবে আমি কালোটা দিয়ে একটা ডিজাইন করব, এটা দেখতে খুবই সুন্দর লাগবে। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेव। Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेव। पितु मात स्वामी सखा हमारे, पितु मात स्वामी सखा हमारे, नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद।
তো বন্ধুরা, অঙ্গরাগ করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের গোপাল সোনারা পঞ্চামৃত দিয়ে স্নান করবে। আর পঞ্চামৃততে কি কি মেশাতে হয় তোমরা তো নিশ্চয়ই জানো। আর গোপাল সোনাদের রঙগুলো শুকিয়ে গেছে, তারপর আমি গোপাল সোনাদেরকে স্নান করাচ্ছি।
माखन चुरैया दीनों की नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा। गोविंद मेरो है
গোপাল সোনাদের স্নান হয়ে গেছে। এবার গোপাল সোনাদেরকে একটা রুমালে করে আমি মুছিয়ে দিচ্ছি।
गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके
গোপাল সোনাদের তো স্নান হয়ে গেছে। এবার দেখো গোপাল সোনারা রেডি। আর আমার নন্দু সোনা, ননি সোনাও গপু আর কানাইয়ের কাছে বসে আছে।
गोविंद
গোপাল সোনাদের অঙ্গরাগের পর আমি একটু দোকানে গিয়েছিলাম বন্ধুরা, কানাই আর গপুর জন্য ড্রেস কিনতে। এই দেখো বন্ধুরা, ওই দোকানটায় আমাকে ড্রেসের বাক্সটা নামিয়ে দিয়েছিল আর আমি পছন্দ করছিলাম। তো আমার সাদা, নীল আর হলুদ এই তিনটে ড্রেসই পছন্দ হয়েছে। এই তিনটে ড্রেসই আমি নিয়ে নিলাম বন্ধুরা। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট, আর অবশ্যই আমার চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করবে। রাধে রাধে।